হাতে লন।
আরে আমাকে টাকা দিচ্ছেন কেন? এই টাকা কি আমার নাকি? আমি এই হাত দিয়ে এই টাকা ধরবো? এটা তো তাদেরকে দিতে হবে চা খাওয়ার জন্য। এই এক কাজ করো, এই মোশাররফ টাকাগুলো ধরো তো। আরে আরে এত টাকা কেন দিচ্ছেন? এত টাকা তো লাগবে না, আমাকে ওরা গুরুর মতো মানে, আমি যা বলবো তাই। জাস্ট ফর্মালিটিস, চা খাওয়ার জন্য টুকটাক টাকা দিব। এই তুমি মোশাররফ একটা কাজ করো, ওকে পঞ্চাশ হাজার টাকা বেক করে দাও। এই মোশাররফ তুমি একটা কাজ করো, এই টাকা তো আমি ধরবো না, তুমি এই গাড়ির ছিটের উপরে টাকাগুলো রেখে দাও, যাও ছিটের উপরে থেকে ওরা নিয়ে যাবে।
স্যার আমার কাজটা কবে নাগাদ হতে পারে স্যার?
তুমি ওই কার্ডের নাম্বার আমাকে ফোন দিও কালকে। হ্যাঁ
ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম স্যার, একটু দেখবেন আমার দিকে, হবে তো না স্যার কাজটা?
হ্যাঁ হয়ে যাবে।
ঠিক আছে স্যার, thank you, আসসালামু আলাইকুম।
মোশাররফ ছেলেটা ভালো, বুঝছো? এত ভেঙে পড়লে তো হবে না, আমি আছি তো, দেখবো। শোনো, আমার ছোট ভাই একটা মসজিদে অলরেডি চাকরি করতেছে, বুঝছো? তোমার শরীর স্বাস্থ্য মাশাআল্লাহ ভালো আছে, তুমি কুয়েতে গেলে ওইখানে মসজিদের ইমাম বা খতিব হিসাবে তোমাকে আমি নিযুক্ত করে দিতে পারবো, বুঝছো? তো মাশাআল্লাহ দাঁড়িয়েও রাখছো, ভালো, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, আমার বিষয়টা একটু দেখেন।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ওটা দেখবো, সমস্যা নাই।
নেন এই টাকাটা রাখেন।
আবার টাকা নিয়ে আসছো ইব্রাহিম, তোমাকে কি বলবো? আচ্ছা একটা কাজ করো সোহাগ, তুমি এখান থেকে এক লাখ টাকা রাখো, তুমি প্রস্তুতি গ্রহণ করো, এমনিতেই তুমি গরিব মানুষ, ঠিক আছে?
আচ্ছা
একসাথে দিয়ে দিও, প্রবলেম নাই। নাও নাও, যাও প্রস্তুতি গ্রহণ করো তাড়াতাড়ি।
আসি, আসসালামু আলাইকুম।
ভাই গেলাম তাহলে।
যাক তাহলে আমার বিশ তিরিশ লাখ টাকার একটা বোঝাপড়া হয়ে গেছে, এবার তাইলে আমার আসল কাজের পালা।
না, লোকটা তো ভালোই, আমার কাছে তো মনে হয় না ওরকম কিছু করব। আমারে তো অগ্রিম এক লাখ টাকা দিছে, পরে হেটার লগে দুই লাখ মিলাই আমি মোট তিন লাখ দিছি। আমারে কইছে এক মাসের মধ্যে সব হয়ে যাব।
আমার কাছে তো তেমন টাকা পয়সা নাই, কিন্তু ভাই আমারে বলছিল কানাডা নিয়ে যাইবো, এর লাগে হ্যাঁ আমি দুই লক্ষ টাকা দিছিলাম, এখন খুঁজে পাইতেছি না।
এই ভাই, আপনি না সেদিন ওই লোকের লগে ছিলেন? ওই লোক কই আর আমার টাকা কই?
আরে ভাই হেলুক আপনিও খুঁজতেছেন, আমিও খুঁজতেছি, এই হুজুরও খুঁজতেছে। আমার দুই লাখ, হুজুরের দুই লাখ লইয়া এই লোক নাই হয়ে গেছে।
ওই মিয়া ভাব পড়তেন আমারে, আপনার আমি টাকা দিছি তাই না? আপনি আমার টাকা দেন।
আরে ভাই ওই লোক আমারে বললো টাকাটা নিয়ে গাড়িতে রাখতে, আমি নিয়ে গাড়িতে রাখছি। আমরাও তো বিদেশ যাওয়ার লাগে টাকা দিছি ওনার কাছে।
আপনারা সব কি আলাপ সালাপ করতেছেন? তাহলে আমার দুই লাখ কি মার?
তোমরা এগুলো কি শুনাইতেছো আমারে ভাই? ওই লোক তো আমারে সচিবালয় টেন্ডার মেন্ডার কি দেলে মেলে মাথা আউলা জাউলা করে আমার টাকা পয়সা সব লয়ে গেল। আমি অন্তত।
যখনই দেখবেন অল্পতেই অনেক বেশি কিছু পেয়ে যাচ্ছেন, তখনই তার মধ্যে কোনো না কোনো গাবলা থাকবে। কে কে এমন ধরা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ।